যেই মাত্র আমার নবী ইহুদির কাছে গেছে, যাইয়া ডাক দেখে, হ্যাঁ ইহুদি, তুমি যে আমার থাপ্পড় দিছো তোমার হাতটা দেখি।
যেই মাত্র আমার নবী ইহুদির কাছে গেছে, ডাক দিকে, হ্যাঁ ইহুদি, তুমি যে আমার থাপ্পড় দিছো, তোমার হাতটা দেখি।
এবার ইহুদি হাতটা বাড়াইলো।
এবার ইহুদি হাতটা বাড়াইলো।
আমার নবী বলে, ইহুদি রে, তুমি যে আমার থাপ্পড় দিলা, তোমার হাতের মধ্যে কোনো ব্যথা পাইছনি?
আমার নবী বলে, ইহুদি রে, তুমি যে আমার থাপ্পড় দিলা, তোমার হাতের মধ্যে কোনো ব্যথা পাইছো?
হ্যাঁ বুড়ি, ওই ইহুদি দুইটা চোখের পানি ফালাইয়া দিছে।
ওই ইহুদি পানি ফালায় ডাক দিয়া, কেমন নবী রে, মারলে ওদি মারে না, মারলে ওদি প্রতিশোধ নেয় না, আমি মারছি, আমার হাতের খবর নিতেছে।
ডাক দিয়া এটা কেমন নবী রে, মারলে ওদি মারে না, মারলে ওদি প্রতিশোধ নেয় না, আমি মারছি আমার হাতের খবর নিতেছে। এ পৃথিবীর মানুষ সব একদিকে যা, যেই নবীকে মারার পরে প্রতিশোধ না নিয়া, আমার নিজের গালের খবর না নিয়া, আমার হাতের খবর নে, এই নবীকে আর দ্বিতীয় থাপ্পড় দেওয়া যায় না, তার কাছে কালিমা পড়া মুসলমান হওয়া যায়।
পৃথিবীর মানুষ সব একদিকে যা, যেই নবীকে মারার পরে প্রতিশোধ না নিয়া, আমার নিজের গালের খবর না নিয়া, আমার হাতের খবর নে, এই নবীকে আর দ্বিতীয় থাপ্পড় দেওয়া যায় না।
আল্লাহু আকবার জোরে বলেন, আর জোরে কোন আল্লাহু আকবার। এই জন্য যুবক ভাইয়ের আমার, প্রতিশোধের নাম ইসলাম না, ক্ষমা করে দেওয়ার নাম ইসলাম। শুধুমাত্র মিলাদের আলোচনায় সীমাবদ্ধ নয়। তেষট্টিটা বছর আমার নবী ঘাটে ঘাটে নাও লাগায় গেছেন। নবীর যদি তেষট্টি বছরে নবীর কাজকর্ম ফলো করেন, আপনি আর বান্দা থাকবেন না, আপনি আমার রবের বন্ধু হয়ে যাবেন। প্রাণ দয়াল রে, গৃহস্থেরা দলে দলে হাঁস মুরগি কতই পালে, সন্ধ্যা হলে ডাক দিয়ানে ঘরে। বুঝেন না? বুঝেননি? প্রাণ দয়াল রে, গৃহস্থেরা দলে দলে হাঁস মুরগি কতই পালে, সন্ধ্যা হইলে ডাক দিয়ানে ঘরে। যার যত পালিত ছিল সকল রে তো ঘরে নিল, আমি একা রইলাম অন্ধকারে। প্রাণ দয়াল রে, সন্ধ্যা হইল ডাকে দিলে না মুরে, সন্ধ্যা হইল ডাক দিলে না মুরে। প্রাণ দয়াল রে, সন্ধ্যা হইল ডাকে দিলে না মোরে। প্রাণ দয়াল রে, আর পরীক্ষার সময় নাই, কর জোরে ক্ষমা চায়, শেষ রেখে না নিলায় আমারে। আমার দিন কি এমনি যাবে, লোকে তোমায় কি বলিবে, এ দুঃখ রইল তাহিরির অন্তরে। প্রাণ দয়াল রে, সন্ধ্যা হইল ও ডাকি দিলে না মোরে, সন্ধ্যা হইল ডাক দিলে না মোরে। প্রাণ দয়াল রে, সন্ধ্যা হইল ও ডাক দিলে না মোরে।
কি দিয়া বুঝাবো? মেয়েটা মনে মনে কয়, নবী থুতু মুবারক,
নবী ধুলা মুবারক দিবে না কেন?
নবী রহমাতুল লিল আলামিন।